আমরা স্বাভাবিকভাবে হাঁটলে এক ঘন্টায় প্রায় পাঁচ কিলোমিটার চলে যেতে পারি। জোর লাগিয়ে হাঁটলে সেটা সাত কিলোমিটার পর্যন্ত হতে পারে। আর ঢাকায় একটা ইঞ্জিন চালিত গাড়ি মানে ট্রাক, বাস বা কার এক ঘন্টায় কত কিলোমিটার যেতে পারে জানেন? মাত্র চার দশমিক আট কিলোমিটার। তার মানে আপনি গাড়িতে অফিস না গিয়ে যদি হেঁটে যেতেন তাহলে কিছুটা আগেই হয়তো অফিস গিয়ে পৌঁছাতেন। বছর খানেক আগের হিসেবে ট্রাফিক জ্যামের দিক দিয়ে ঢাকা বিশ্বের পঞ্চম শহর ছিল। ঢাকার থেকে এগিয়ে আছে কেবল নাইজেরিয়ার লাগোস, কোস্টারিকা স্যানজোস, শ্রীলঙ্কার কলম্বো এবং আমেরিকার লস অ্যাঞ্জেলস। আর বিশ্বের সবচেয়ে কম ট্রাফিক জ্যাম দেখা যায় নেদারল্যান্ডস সহ আমেরিকার ফ্লিন্ট আর মিশিগানের মতো শহরে। ধরা যাক আপনি ঢাকা শহরে থাকেন এবং আপনার কাজের জায়গা বা অফিস বাসা থেকে কিছুটা দূরে, যেখানে জার্নি করে যাওয়া লাগে। কখনো ভেবে দেখেছেন এই জার্নিটুকু করতে গিয়ে আপনার জীবনের কতটুকু সময় ট্রাফিক জ্যামে কাটে, মানে কতটুকু সময় নষ্ট হয়? চলুন হিসেবটা করে দেখি। ঢাকা শহরে গড়ে একজন মানুষের কাজের জায়গায় যেতে প্রায় একষট্টি মিনিট মানে এক ঘন্টা রাস্তায় কাটাতে হয়। যাওয়া আসায় সেটি ডাবল, মানে প্রায় দুই ঘন্টা। এখন ধরা যাক বছরে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে ছুটিগুলো বাদ দিয়ে দুশো পঞ্চাশ দিন আপনি কাজের জায়গায় নিয়মিত যাতায়াত করেন। এভাবে যদি চল্লিশ বছর আপনি যাতায়াত করেন তাহলে আপনার রাস্তায় কাটবে প্রায় বিশ হাজার ঘন্টা। বিশ হাজার ঘন্টা মানে আটশো তেত্রিশ দিন, যেটা বছরের হিসেবে দাঁড়ায় প্রায় দুই দশমিক তিন বছর। মানে আপনি আপনার মূল্যবান একমাত্র জীবনের প্রায় আড়াই বছর রাস্তায় নষ্ট করছেন। এরকম ট্রাফিক জ্যাম আমাদের কাজের সময়ের এবং স্বাস্থ্যের সব দিক দিয়েই ক্ষতি করছে। এর জন্য অনিয়ন্ত্রিত গাড়ি, রাস্তার নিয়ম না মানা এবং ফুটপাত দখল অনেক বড় কারণ।
কর্তৃপক্ষের দায়িত্বে অবহেলা একটা বড় কারণের পেছনে, যেটি নিয়ে আমরা সবসময় কথা বলি। তবে সাথে সাথে আমরা নিজেরাও নিজেদের জায়গা থেকে সচেতন হয়ে ট্রাফিক জ্যাম কমাতে সাহায্য করতে পারি। আমরা ফুটপাতে কোনো অবৈধ স্থাপনাকে সাপোর্ট না করে রাস্তার নিয়ম মেনে এবং ট্রাফিক পুলিশকে তাদের কাজে সাহায্য করে এই ট্রাফিক জ্যাম কমাতে নিজের জায়গা থেকে এগিয়ে আসতে পারি। এছাড়া আর কিভাবে ট্রাফিক জ্যাম কমাতে আমরা নিজেরা এগিয়ে আসতে পারি তা কমেন্টে লিখে জানিয়ে দিন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, ট্রাফিক জ্যাম মুক্ত থাকবেন।